ঠিক আছে, আমরা এই যে বাসার ভিতরে ঠিক মনে করেন মুখে। আপনার নাম কি?
মনগোপাল।
মনোগোপাল। তাহলে আপনি কি করেন?
ওই জাল ভাই।
জাল বান, মাছ ধরেন?
হ্যাঁ।
গত রাত্রে মাছ ধরতে গেছিলেন?
না না, এখন বন্ধ অনেক দিন ধরে।
অনেকদিন ধরে মাছ ধরা বন্ধ। তাহলে এই সংসার চলে কেমনে?
এমনি চলে কোনো রকম।
এমনি চলে। এই ঋণ নেন?
হ্যাঁ, ঋণ নেই।
মানে এই যে আপনার ঋণ কত টাকা আছে?
1 লাখের মতন আছে।
হ্যাঁ, এটা শোধ করবেন কিভাবে?
1 লাখ। ওই জাল ভাই করি আর কি।
এই জাল ভাই আপনার কি যেই টাকা আসে এটা কি ঋণ শোধ করা, তারপরে পরিবারের খাবার, এগুলো কি সব হয়?
না, সব হয় না।
বাচ্চারা কি স্কুলে যায়?
না না,
বাচ্চা কজন?
দুই পোলা দুই মেয়ে,
এদের বয়স কত?
একটা হইব 20, আর একটা 17, একটা হইব 12, আর একটা হইব 13।
13, 12, 13। ওরা স্কুলে যায় না? মানে স্কুলে না যাওয়ার কারণ কি?
যায় না,
আচ্ছা, আগে কি পরিমাণ মাছ পাইতেন? ধরেন 20 বছর 25 বছর আগে
আগে পাইতাম অনেকে,
অনেক মাছ পাইতেন। তো এখন কি মাছ কম পান?
কম পাই কি আবার খানে খানে পরে অভিযান দেয়, অভিযানে নিয়ে যেতে পারি না।
মানে অভিযান মানে কি বলেন দেখি, একটু বুঝাই বলেন দেখি,
ওই নৌ পুলিশ বাইরে, পোস্ট গেট বাইরে,
কি কারণে?
মৎস্য অভিযান
মৎস্য বিচার, মৎস্য বিচার আর না করে জাল বাইতে।
হ্যাঁ, মানে কোন কোন সময় আপনি মাছ ধরতে পারেন না?
এই যে হন মাছ ধরতে পারি না, হন অভিযান কালকে না পরশু আবার মাইকিন করে গেছে।
তাহলে এই মাছ যদি ধরতে না পারেন তাহলে আপনার এই যে সংসার চলার জন্য এই তারা কি কোনো ক্ষতিপূরণ দেয়?
দেন হইতে দেয় 20 কেজি চাল দেয় যে এই মাসে, মাঘ মাসে দেয়।
কয়দিনের জন্য দেয়? মানে বছরে একবার দেয় 20 কেজি চাল।
হ্যাঁ,
আর এই যে এই কয়বার বন্ধ রাখতে হয় আপনার?
অনেক দিন এই সপ্তাহে সপ্তাহে আবার অভিযান দেয়।
সপ্তাহে সপ্তাহে অভিযান দেয়। এটা কি?
এরা এমন পাড়াপাশি
তা আপনাদের এখানে এই যে কয় ফ্যামিলি আছে এমন জেলে মাছ ধরে?
আছে, কয়েকজনই আছে, এমনি আছে, আবার হেমড়ে আছে কত নেই।
কয়েকজনই আছে না? তাহলে আপনি এই কি কি অধিকার চান বলেন?
আমরা আর গরিব মানুষ কি অধিকার চাম?
গরিব মানুষের অধিকার নাই?
ওই অধিকার করলেও কামবো না।
হ্যাঁ,
এখন কাজ হবে, এখন কাজ হবে, বলেন।
অধিকার
অধিকারের কাজ হবো না। তো পর্যন্ত কি কি অধিকার পাইছেন আপনি?
পাইছি, ওই যে চাল পাইছি এই তোরই
তা আপনি কি আপনার বাচ্চাদের জন্য অধিকার চান, সন্তানদের জন্য?
চাই না।
তো বলেন, জোরে বলেন, আমার অধিকার আমি চাই।
অধিকার হলে আমি আনতাছে কি কম কম,
হ্যাঁ,
এ তো সবাই চায় যে ভালোই খাক না,
আপনি তো ভালো চান, আপনার যে জীবন তো গেছে, আপনার সন্তানদের জন্য কিছু চান না আপনি?
আপনি কি চান বলেন?
চাই না,
কি চান?
সুন্দর।
ভবিষ্যৎ চাই।
ভবিষ্যৎ চান। আপনার বয়স কত?
আমার কত 60-এর মতন
60-এর মতো। পড়াশোনা করছেন?
না।
আপনার নিজের নৌকা আছে?
হ
এই নৌকা কি নিজে কিনছেন?
হ, এটা নিজেই
তাহলে আপনার এই যে ইনকাম, সেই ইনকাম থেকে প্রতি মাসে যে এই মাস যায় না
না, বন্ধই থাকে বেশিরভাগ।
ধার দেনা করতে হয়?
ওই যে লোক আমার,
এটা এটা
হুম হুম, এটাই
ওকে, তাহলে আপনাকে অনেক ধন্যবাদ।
সামনে আরো আছে, সামনে আছে।
হ্যাঁ, আরও আছে?
পদ্মা নদীর মাঝি।
পদ্মানদীর মাঝি।
লোক এই যে ঘোড়া দাবাই গেলে গাড়িতে আপনি কাটছে মারছে 10 কোনোদিন 10 বছর সাজা পায়, কোনোদিন 5 সাজা পায়, কোনোদিন 2 হাজার পায়, কোনোদিন 20,000 পায়। আবার 4 দিন পায় না। ওই যে আমি পরশু দিন গেছিল, আজ চৈত্র মাস তো।